বাইরে পড়ছে ঝমঝম করে বৃষ্টি, আর এই সময়ই ভাবলাম ভিডিওটা একটু ভয়েস দিয়ে এডিট করে নিই। করেছিলাম আমি বেগুন ইলিশ, বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ প্রথমবার করছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কড়া বসিয়ে নিয়েছি গরম করার জন্য, আর এখানে ইলিশ মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর কড়াতে তেলও গরম করতে দিয়ে দিয়েছি। সরিষার তেলেই কিন্তু অবশ্যই করতে হবে, আর এটা সবারই জানা, ইলিশ মাছ কিন্তু সরিষার তেলেই ভালো লাগে, অন্য কোনো তেলে ভালো লাগবে না। তো তেলটাও গরম হয়ে গেছে, একে একে ইলিশ মাছগুলোও আমি ছেড়ে দিলাম। মাছগুলো আমি দুবারে ভাজবো, যেহেতু অনেকগুলোই পিস হয়েছিল দুবারেই ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমার এখানে দেখো ভাজা হয়ে গেছে। আর ইলিশ মাছ কিন্তু খুব বেশি ভাজা লাগে না, যদিও আমার একটু ভাজাই হয়ে গেছে, কিন্তু খুব বেশি ভাজা লাগে না, অল্প একটু ভেজে নিলেই হয়ে যায়। আর এখানে বেগুনটাও দিয়ে দিয়েছি ভাজতে, তারপরে আমি আলুটাও ভেজে নেব একটু লাল লাল করে। এই বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছের রেসিপিটা আমার বর বলল করতে, অনেক ভাপা খেয়েছে, সর্ষে ইলিশ খেয়েছে, কিন্তু এটা কখনো খায়নি, সেই জন্য ভাবলাম এটাই করি। তারপরে ভাজা হয়ে গেছে সমস্ত কিছুই, আলু বেগুন সব ভাজা হয়ে গেছে। এবার কড়াতে যে তেলটা ছিল তাতেই দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা। এতে কিন্তু বিশেষ কিছু মশলা,
কাঁচা লঙ্কা আর জিরে বেটে নিয়েছিলাম, যে এটাই শুধু মশলার মধ্যে লাগছে, আর কিছু মশলা লাগবে না। ইলিশ মাছ রান্না করতে কিন্তু আর কিছু মশলা লাগে না। আর হলুদ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা একটু বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম। তারপরে আলু বেগুনটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। ইলিশ মাছ রান্নার কিন্তু এটাই একটা সুবিধা, বিশেষ কিছু মশলা লাগে না। ইলিশ মাছ তার নিজের স্বাদে গুণেই মানে কি বলবো অসাধারণ, তাকে স্বাদ বানানোর জন্য আর কিছু বিশেষ কোনো এক্সট্রা মশলা লাগে না। এবার জল দিয়ে দিলাম, জলটা ভালো করে ফুটে উঠলে আর আলু বেগুনটাও ঠিকঠাক মতো রান্না হয়ে গেলে ওতে এবার ইলিশ মাছগুলো দিয়ে দেবো। এবার আমি ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছগুলো দিয়ে ভালো করে পাঁচ থেকে দশ মিনিটের মতো আমি মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে রান্না করে নিয়েছিলাম। এটা আমি প্রথমবার করলাম, খুব ভয় পাচ্ছিলাম যে কেমন খেতে হবে না হবে, কিন্তু সবাই খাওয়ার পর বলল বেশ ভালো হয়েছে। তো ওটা শুনেই শান্তি লাগলো। যাই হোক, প্রথমবার করলাম, এত এখন দামি মাছ যদি খারাপ হয় কেমন একটা লাগে। এই দেখো লুকসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও বলছে সবাই ভালো হয়েছে, এটা শুনেই খুব ভালো লাগলো। আর বাইরে হচ্ছে ভীষণ বৃষ্টি, আর এই বৃষ্টির সময়তে ভাবলাম এই ভয়েসটা একটু দিয়ে ভালো করে রেসিপিটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো খুব সুন্দরভাবে মাছ রান্নাটা হয়ে গেছে। তার সাথে করেছিলাম মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট, আর করেছিলাম পোস্ত দিয়ে আলু ভাজা, মানে পোস্ত ছড়িয়ে আলু ভাজা, যেটা আমার বর খেতে খুব পছন্দ করে। এই ছিল আজকের মেনু। মাকে এইটুকুই আমি খাওয়াতে পারছি, এর বেশি কিছু করতে পারলাম না, আয়োজন খুব তাড়াহুড়ো ছিল। তো মায়ের থালাও আমি সাজিয়ে দিয়েছি, যেটা তোমাদেরকে আগে ভিডিওতে শেয়ার করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।